মা, এখানে একটা টিপসাপ দাও।
বাবু, ডাক্তার দেখাতে আসলে আবার টিপছাপ দিতে হয় নাকি?
মা, তোমার চোখ অপারেশন করি লেন্স লাগিয়ে দিবে, তাই এখানে টিপসাপ দিতে হবে। মা, থামছো কেনে? 10 আঙুলের টিপছাপ লাগবে।
বাবু, এক আঙুলে তো টিপছাপ দিনু, আবার 10 আঙুলের লাগবে কেনে?
মা, এখন নিয়ম চেঞ্জ হয়ে গেছে, এখন চোখ অপারেশন করতে গেলে 10 আঙুলের টিপছাপ লাগছে।
এবার আপনার ওই হাতটা দেন।
মা, চলেন বাইরে কি দাঁড়াই গিয়ে আমরা। আপনার ছেলে ডাক্তারের সাথে কথা বলে আসছে, কবে অপারেশন হবে জেনি।
আমার মার নামে যত জমি জায়গা ছিল সব দাগ নাম্বার ধরি আমার নামে জমি রেজিস্ট্রি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব জমি জায়গা আপনার নামে হয়ে গেছে। তাহলে আপনার কাজ তো হয়ে গেল। এবার আমার সঙ্গে যে টাকা চুক্তি হয়েছিল সেই টাকাটা দেন।
এই দোকানটা তো খোলা নাই। কি ব্যাপার, ওটা wasim এর মা না? হ্যাঁ, wasim এর মাই তো। Shakib এর বউ শুদ্ধ আছে। ওরা আবার কি করতে এসছে?
ওরা মনে হয় আমাদের মতো জমি রেজিস্ট্রি করতে এসছে। এই চলো চলো, এক্ষুনি আবার আমাদেরকে ডাকবে, জেরক্সগুলো করিলে আসি গি।
মা, একটু দাঁড়ান। ওগো, সব ঠিকঠাক হলো তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, চলো এবার বাড়ি চলো।
ওগো, তোমার ছোট ভাই সেই সকালে মাকে ডাক্তারখানায় লেগেছে, এখনো আসছে না কেনে?
ডাক্তারখানায় গিয়েছে, ভিড় মিড় আছে মনে হয়, তাই লেগে লেট হয়েছে। ওই তো মারা চলে এসছে। হ্যাঁ রে Shakib, মাকে ডাক্তার দেখানো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। মার নামে যত জমি জায়গা ছিল সব আমার নামে হয়ে গেছে, আর আব্বার জমিরও অর্ধেক ভাগ পেয়েছি। আবার বাড়িটাও মার নামে ছিল, এখন আমার নামে রেজিস্ট্রি করে লিয়েছি। বড় ভাই যদি বেশি হেবুটুবু করে তাহলে ওকে বাড়ি থেকে বের করে দিব।
তোমার মুরুদ ছিল, আমি ছিল বলে তো এত দূর হইলো। তোমার মাকে ডাক্তার দেখানোর নাম করে লিগি জমিটা লিখে লিয়া যুক্তিটা কে দিয়েছিল? আমি তো দিয়েছিনু।
আসতে বলো আসতে বলো, না হলে ওরা শুনে নেবে। আমরা জমি লিখে লিয়েছি তা ওরা জানে নাকি?
শাবনাম, তুই মাকে গাটা ধুই দে, আমি রান্নাটা করিলি।
না না, আমি গা ধোয়াতে পারবো না, আমার অনেক কাজ পড়ে আছে, জামা কাপড়গুলো কাচতে হবে।
আমি তো রোজই গা ধুই দিই, রান্না বান্না করতে হবে তাই তোকে বলনু। ওরা আবার মাঠে আছে, এসে খাবে, তাই তোকে বলনু। ঠিক আছে, আমি গা ধুই দিয়ে রান্না করছি।
wasim, তোদের জমি রেজিস্ট্রি হলো নাকি? কাল কি তোর মাকে Shakib এর বউকে রেজিস্ট্রি অফিসের সামনে দেখলাম।
হেস, মাকে ডাক্তারখানায় লিখেছিল, রেস্ট অফিসে কেন যাবে?
হ্যাঁ রে, আমি নিজের চোখে দেখলাম। কালকে আমার জমি রেজিস্ট্রি ছিল, আমি গেছিলাম অফিসে।
ধুর, তোর কোথাও ভুল হচ্ছে। মা খেলি ওরা ডাক্তার দেখাতে গেছিল, আর জমি রেজিস্ট্রি হলে আমিও তো সঙ্গে যাইতাম। আমাদের কোনো জমি রেজিস্ট্রি হয়নি।
না রে, আমি তোর মাকে চিনিনি। তোর মাকে আর Shakib এর বউকে রেজিস্ট্রি অফিসে দেখলাম।
ঠিক আছে, তুই যা, আমি দেখছি।
Shakib তো মাকে ডাক্তারখানায় লিগেছিল, হসপিটালে না গিয়ে রেস্ট অফিসে গেছিল কেনে? তাহলে কি ওরা সত্যি সত্যি জমি রেজিস্ট্রি করতে গেছিল? আর হাসানি বা আমাকে মিথ্যে কথা বলবে কেন? বিষয়টা তো আমাকে দেখতে হবে। মা, কাল কি তোমাকে Shakib ডাক্তার দেখাতে লিখেছিল না জমি রেজিস্ট্রি অফিসে লিখেছিল?
ডাক্তার দেখাতেই তো লেগেছিল, চোখের অপারেশন হবে, লেন্স লাগিয়ে দিবে বলি 10টা আঙুলে ছাপও নিল।
চোখের অপারেশনে কোনোদিন 10টা আঙুলে ছাপ লাগে? তার মানে তোমার ছোট ছেলে তোমার নামে যা জমি জায়গা ছিল সব নামে করে লিছে। Shakib, এই Shakib, বাইরে বেড়া।
কি হইলো ভাই, কিছু বলছেন? ও তো বাড়িতে নাই।
তোমরা কাল কি মা খেলি ডাক্তার দেখাতে গেছিলা না আমার জমিগুলা তোমাদের নামে রেজিস্ট্রি করতে গেছিলা?
কি ব্যাপার, ভাই কি করে জানলো? ভাইকে কে বললো? আমরা লক করে জমি লিখে লিয়েছি, এ কথা তো বলা যাবে না। আমরা রেজিস্ট্রি অফিসে যাব কেনে? মা খেলে ডাক্তারখানায় গেছিলাম।
আমার কাছে আর লুকি লাভ নাই, আমি সব জেনে গেছি। তোমরা মা জমিগুলা সব নামে করে লিছো। ডাকো Shakib খেয়ে।
ওগো, মার নামে যে জমিগুলো ছিল Shakib রা সব নামে করে লিছে, এবার কি হবে?
হাই হাই হাই, আমাকে ডাক্তার দেখানোর নাম করে লিগি 10টা আঙুলে ছাপলি জমিগুলো সব নামে করে নিল। হাই হাই হাই, আমার একে সর্বনাশ হলো গো। আমার একটা ছেলেকে ফাঁকি দি আর একটা ছেলে আমার সব জমি জায়গা নামে করে নিল গো। হাই হাই হাই।
হ্যালো।
ও গো, তুমি কোথায় আছো? আমরা যে লক করে জমি রেজিস্ট্রি করে লিয়েছি তা তোমার ভাই সব জেনে গেছে। তুমি তাড়াতাড়ি বাড়ি আসো, তোমার ভাই আমার সাথে কি ঝামেলা করছে।
কি, ও তোমার সাথে ঝামেলা করছে? থামো, আমি এক্ষুনি বাড়ি আসছি, দিওয়ার গরম থামাচ্ছি।
এই কি হয়েছে রে? তুই আমার বউকে গরম দেখাচ্ছিস কেন রে?
এই তুই মাকে ডাক্তার দেখানোর নাম করলি কি? মা জমিগুলো সব নামে করে লিছি কেনে?
লিখে লিছি, বেশ করেছি, তুই যা পারবি তাই করলে গা।
যা পারবো তাই কই লিব মানে? মা কি তোর একার? মার জমির কি আমি ভাগ পাতুক না? তুই সব নামে করে লিছিস, তোকে আজ শেষ করে ফেলবো।
বাপ, তোরা মারামারি করিসনি। বাপ, তোরা মারামারি করিসনি রে, করিসনি। বৌমা, ওদেরকে মারামারি করতে মানা করো, ওদেরকে ঠেকাও।
এই থাম থাম থাম, তোরা মারামারি করছিস কেনে?
চাচা, আপনার ছেলেদেরকে ছাড়ান, আমি ছাড়াতে পারছি নি।
এই ছাড় ছাড় ছাড়। এই তোদের দুই ভাইয়ের তো বিশাল মিল, আবার তোরা ঝামেলা করছিস কেনে?
চাচা সে কথা শুনেন না, মাকে ডাক্তার দেখানোর নাম করে লিগি মা জমিগুলো সব রেজিস্ট্রি করে লিছে, তাহলে আমি ওকে কিছু বলবো না?
কি রে, wasim যা বললো তা কি সত্যি?
হ্যাঁ লিখে লিছি তো কি হয়েছে? আমার মন গেছে আমি লিখে লিছি, ও যা পারবে তাই করলে।
ছোট্ট ভাই, তুমি ওদেরকে ঝামেলা করতে মানা করো, ওরা যেন ঝামেলা না করে। Shakib তো আমার সব জমি লিখে নিয়েছে, এই বাড়িটা আমি wasim এর নামে লিখে দিব।
তুমি কি করে এই বাড়ি ওর নামে লিখে দিবা? আমি এই বাড়ি আমার নামে রেজিস্ট্রি করে লিছি।
হায় আল্লাহ, তুই একই কাজ করেছিস, আমার নামে আর একটু জমি নাই। হায় আল্লাহ, এইরকম ছেলেকে কেউ পেটে ধরে গো।
Shakib, তুমি এরকম একটা জঘন্য কাজ করতে পারলে? তোমার আব্বা মারা যাওয়ার পর তোমার ভাই কত কষ্ট করে মাঠে খেটে তোমাকে পড়াশোনা করিয়েছে, আর তুমি সেই ভাইকে ফাঁকি দিয়ে জমিগুলো নিজের নামে রেজিস্ট্রি করে নিচ্ছ। ছি, তোমার মতো জঘন্য মানুষ আমি পৃথিবীতে দেখিনি।
স্বামীর হয়ে উকালতি করছে, আমার স্বামী জানে কিছু করেনি। আমার স্বামী স্কুল গেছে, স্কুল থেকে এসে হাতে হাতে কাজ করেছে। আমার স্বামী কিছু করেনি, আমার স্বামী সব করেছে।
ও ছোট্ট ভাই, তুমি এর একটা মীমাংসা করে দিয়ে যাও, না হলে ওরা ঝামেলা করে মরে যাবে। আমার এই আঙুল কাটলেও যেমন ব্যথা লাগবে, আমার ওই আঙুল কাটলেও তেমন ব্যথা লাগবে।
ঠিক আছে ভাবি, তুমি চিন্তা করো না, আমি দেখছি। Shakib, আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা কর।
হ্যাঁ চাচা, কি বলছেন বলেন।
শোন, যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর তো ফিরবে না। তাই তুই 2 বিঘি জমি তোর ভাইয়ের নামে রেজিস্ট্রি করে দে। এখন তো আর তোর মার নামে নাই, সব তোর নামে লেখা হয়ে গেছে।
আমি ওকে জমি দিব না, ও যা পারবে তাই করে নিবে।
আরে আব্বা মরে যাওয়ার পর তোকে কত কষ্ট করে মানুষ করনু, আর তুই এইভাবে আমাকে ঠগি মার সব জমিগুলা লিখে নিতে পারলি।
wasim, তোদের ভাইয়ের ভাইয়ের ব্যাপার তোরা দেখিলে, আমি তো বললাম, ও তো শুনলো না, আমাদের আর কিছু করার নাই।
এই তোদের যা কিছু আছে সব কিছু গুছিলে দিয়ে এখন এই বাড়ি থেকে বেরিয়ে যা। এখন থেকে আমার এই বাড়িতে তোদের থাকা হবে না, এই বাড়ি আমার নামে রেজিস্ট্রি হয়ে গেছে। বেড়া এই বাড়ি থেকে।
নিজের ভাইকে কখনো ঠকাবে না। বাবা মা সম্পত্তির উপর তোমার যতটুকু অধিকার আছে, তোমার ভাই বোনেরও ততটুকু অধিকার আছে। শরিক ফাঁকি দিয়ে জমি জায়গা নিজের নামে লিখে নেবেন না। শরিক ফাঁকি দেয়া মস্ত বড় পাপ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
DT Bangla.